वो तो गायब ही हो गई, वो सबसे पहले गायब होती है। और इसके अंदर ये बर्फी भी आई है गाइस, ये मावे की बर्फी। भाई एक और सर्कल आके यहाँ पर खुल चुकी है, ये देखो इसमें सारी चीजें भी अवेलेबल है। और गाइस।
আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমাইন, আও আশিরাতাহুম, আও আশিরাতাহুম, যদিও তার পড়োশি হয়, আত্মীয় স্বজনওয়ালা, আল্লাহ মাননেওয়ালা, পরকালের দিনের উপরে ঈমান আননেওয়ালা, কিন্তু তার জাতি, তার ভাই, তার বোন, তার বাবা কেউ করলা। এই আয়াতের শানে নজুল হইয়া আমার বাবার করলা আমি উপরে উঠাইছি এখানে আল্লাহর মহব্বতে, রসুলের মহব্বতে, কোরআনের মহব্বতে, দ্বীনের মহব্বতে, রসুলের অর্ডার হইছে কাফির কুফার বিরুদ্ধে জিহাদ হইত, আমি জিহাদের ময়দানে বাড়াইছি, কাফির কুফার হলে কতল করছি, কতল করছি, সাথে পিছন দিকেও দেখি আমার বাবা, সামন দিকেও দেখি বাবা, উৎসাহ ডান দিকেও বাবা, বাম দিকেও বাবা, শেষ পর্যন্ত বাবাকে, ভাইকে, বোনকে, মাকে এদিকে লক্ষ্য না রাখিয়া আল্লাহর দিকে মোতাবজ্জ হইয়া বলে আমার বাবা হইলেও তাই কাফির, তাই আমার আল্লাহরে মানেন না, আমি তা আমার বাবারেও মানি না।
এক চুলায় বসাই দিয়েছি চিতই পিঠা। এখন সামান্য একটু তেল দিয়ে ব্রাশ করে নেব।
দুনিয়াতে উঠাইছেন তার বাবারে কাতল করিয়া, কাতল করিয়া কে উবাইদুল্লাহ ইবনে জাররাহ তার বাবারে কাতল করছেন কোন জায়গা?
বিসমিল্লাহ।
বদরের যুদ্ধ, বদরের যুদ্ধ কাতল করছেন কেনে? বলে আল্লাহর নাফরমান আসলা, দ্বীনের নাফরমান আসলা, রসুলের নাফরমান আসলা, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন কইন ওয়ালাউ কানু আবাআহুম, যদিও তোমার বাবা হয় তুমি কাতল করো, যার বাবা দ্বীনের কথা মানে না, আল্লাহরে মানে না, রসুলরে মানে না, বাবা হইলেও তুমি এই বাবার সাথে মহব্বত রাখিও না, এই বাবার কথা তুমি শুনিও না। কেন? তোমার বাবাই আল্লাহ মানে না, তোমার বাবা রসুল মানে না, তোমার মাইয়ে রসুল মানে না, তোমার ভাইয়ে আল্লাহ মানে না। মাশাআল্লাহ,
তো রান্নার শেষ পর্যায়ে চলে এলাম।
তুমি তাদের সাথে মহব্বত রাখতাই না, তাহলে মহব্বত তুমি রাখতাই কার সাথে?
এই সেই সিক্রেট মশলা যেটার কথা বলছি, এই দশ গুণ বেড়ে যাবে স্বাদটা। এই সেই সিক্রেট মশলাটা এখন লাস্ট পর্যায়ে দিয়ে দেবো আমি।
মহব্বত কার সাথে রাখতাই? আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতগুলা হইয়াছে কার সাথে মহব্বত রাখতাই? ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু আল্লাযীনা ইউমিনুনা বিল্লাহ, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু আল্লাযীনা ইউমিনুনা বিল্লাহি ওয়া ইউতুনা যাকাত
যেহেতু পিঠা দিয়ে খাওয়া হবে, চিতই পিঠা দিয়ে, এই জন্য একটু ঝোল রাখা হয়েছে। ঝোলের পানি দেওয়ার সময় ভিডিওটা করা হয়েছে না।
ওয়ালাউ ওয়া হুম রাকিউন।
সম্পূর্ণ কষানো হওয়ার পরে মাংসের পানিটা টানার পরে তারপরে ঝোলের পানি দেওয়া হয়েছে পিঠা দিয়ে খাওয়ার জন্য।
সূরা তাওবার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমান, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহ, তোমরা ওলি কে হবে, দোস্ত কে হবে, কার সাথে তুমি বন্ধু।
কেমন পারফেক্ট হয়েছে দেখছেন, সফট, মসমসা সফট।
আমি মসজিদে নামাজ পড়তে যাব।
হয়ে গেছে পিঠা আরেকবার, এই জায়গায় চারবার হইল। আসসালামু আলাইকুম, সবাইকে জুম্মা মুবারক। চলে এলাম পোলট্রি মুরগির ঝাল ফ্রাই করতে। আজ ঝাল ফ্রাইটা একটু ইউনিক আইটেমে করব, রেস্টুরেন্ট স্টাইলে। তো সাথে থাকুন, দেখতে থাকুন। এখানে আড়াই কেজি পরিমাণ মুরগির মাংস নিছি, এতটুকু সাইজ করে। আর বাচ্চারা একটু আলু পছন্দ করে, তাই সামান্য পরিমাণে আলু দিছি। আর এটার ভিতরে আমি এভাবে পেঁয়াজগুলো কেটে দিছি। এটার একটা সিক্রেট কারণ আছে, সেটা ভিডিওর ভিতরে বলবো। এখানে প্রচুর পরিমাণে এভাবে আমি পেঁয়াজগুলো কেটে দিছি। এটা প্রতিটা স্টেপ বাই স্টেপ দেখবেন, ফলো করবেন এবং দেখলে বুঝতে পারবেন কেন আমি পেঁয়াজগুলো এভাবে দিছি। তো এটার জন্য আমার এখানে স্বাভাবিক যে মশলা দরকার সেটা নিছি, সাদা তেল নিছি, আর আদা রসুন আর পেঁয়াজ ব্লেন্ডার করে নিছি। তো উনুনটা ধরিয়ে দিছি, ধরে গেছে উনুন। তো চলুন রান্নার প্রসেসে যাই। উনুনটা ধরে গেছে।
এখানে আদা রসুন আর পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম কড়াইতে। উনান ধরাতে যে কত কষ্ট হয়। সাদা তেলটা দিয়ে দিব। মরিচ, ধনিয়া। পাঁচ মিনিট পরে আবার চলে এলাম। এটা মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, ভালো করে। আমি প্রায় সাত মিনিট ধরে মশলাটাকে আমি কষাচ্ছি। এটা যত কষাবেন ততই মজা হবে তরকারিটা।
এই পর্যায়ে আমার মশলায় তেল ছেড়ে দিছে, মশলার তেলটা ছেড়ে দিছে। এই পর্যায়ে আমি এটা অনেকক্ষণ ধরে কষাচ্ছি মশলাটা। সম্পূর্ণ সময়টা যদি দেখায় ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এই জন্য সম্পূর্ণটা দেখাচ্ছি না। অনেকক্ষণ ধরে কষানোর পরে এখন আমি যে আস্ত পেঁয়াজ রাখছিলাম ওগুলো দিয়ে দেবো, সাথে মাংসগুলো দিয়ে দেবো। এখানে আড়াই কেজি পরিমাণ মাংস আছে। এটাকে পানি ছাড়া শুধু কষাইতেই হবে, কষাইতেই হবে। এই রান্নার সিক্রেটটাই হচ্ছে এরকম। আর একটা মশলার সিক্রেট আছে, দেখতে থাকুন। মশলাটা শিলপাটায় বেটে যখন লাস্টে দিব আমি, রান মাংসের স্বাদ দশ গুণ বেড়ে যাবে, দশ গুণ। এই রান্নার সিক্রেটটাই ওটা। পানি ছাড়া শুধু কষাইতেই হবে মাংসটাকে। দেখুন মাংসটা কেমন হচ্ছে। এই দেখুন, এই যে পেঁয়াজগুলো আমি যে চারটে মা করে দিচ্ছি, এই যে প্রতিটা পাট কিন্তু ছিটে ছিটে যাচ্ছে। এটা গোল গোল হবে পেঁয়াজগুলো। এটা যখন কষাইতে থাকবো কষাইতে থাকবো পেঁয়াজগুলো একবারে গলে, দেখুন পেঁয়াজগুলো কেমন হচ্ছে। চলে এলাম এই মাংসের। এভাবে যদি গরম মশলাটা আমি শিলপাটায় বেটে দিই, জিরাটা আর গরম মশলাটা, এই চিকেনের স্বাদটা দশ গুণ বেড়ে যাবে। আর লাস্টে একটা সিক্রেট মশলা আছে, সিক্রেট মশলাটা দিয়ে নামিয়ে নেব। তো মশলাটা আমি পিষে নিই শিলপাটায়।
চলে এলাম পাঁচ মিনিট পরে। কিন্তু পানি একটুও দিছি না, একটু পানি দিছি না, মাংস থেকে যে পানিটা গলছে ওটাই ওটাই রান্না হয়ে যাবে। সেই গরম মশলা বাটাটা এখন দিয়ে দিব। এই পর্যায়ে তরকারির এই পর্যায়ে দিলে মাংসগুলো ভালো করে ঢুকবে, মাংসের ভিতরে গরম মশলার ফ্লেভারটা, জিরার ফ্লেভারটা ভালো করে ঢুকবে, এই কারণে এই পর্যায়ে দিয়ে দেবো গরম মশলা আর জিরা বাটাটা। আর সিক্রেট যে মশলাটা, সিক্রেট মশলাটা নামানোর কিছুক্ষণ আগে দিয়ে দিব। প্রতিটা স্টেপ ফলো করুন। পানি ছাড়া চিকেন কষা কেমন লাগে দেখবেন।
ভালোবাসবে, তার সাথেই সে কিয়ামতের দিন থাকবে, তার সাথে কিয়ামতের দিন থাকবে। অন্য হাদিসে রাসূলের ফরমান, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া।